তো ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অনলাইন আবেদন, সেই আবেদন শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই বাড়িতে বসে কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। আর আপনাদের অফলাইন দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম জমা করতে হবে না। এবার থেকে আপনারা অনলাইনই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, ডিটেলস ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেখানে গিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে আপনি কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে পারবেন। এইবার কথা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন ফর্ম ফিল আপ করার সময় যে ডকুমেন্টগুলি লাগছে, সেই ডকুমেন্টগুলি আপনি কিভাবে আপলোড করবেন। যেমন কত সালের জমির পর্চা আপলোড করতে হবে, পাশাপাশি পিএম কিষানের যে সেলফ ডিক্লারেশন ফর্ম, সেই সেলফ ডিক্লারেশন ফর্ম আপনারা কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, কিভাবে আপলোড করবেন, কত কেবির মধ্যে ডকুমেন্ট আপলোড করতে হবে, কোন ফরম্যাটে ডকুমেন্ট আপলোড করতে হবে, ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মের একটা অপশন আপনারা পাবেন। এই যে রেজিস্ট্রেশন ফর্মের অপশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে প্রথমেই রেজিস্ট্রেশন করার জন্য ভোটার কার্ড নাম্বার দিতে হবে। যে কৃষক আবেদন করবেন তার ভোটার কার্ড নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর চেক ভোটার অপশনে ক্লিক করবেন। তো চেক ভোটার অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এই পেজটা চলে আসবে, যেখানে থাকবে মোবাইল নাম্বার। এইবার কিন্তু বর্তমানে আপনার যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি কিন্তু এখানে বসিয়ে কনফার্ম ওটিপি অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর কনফার্ম ওটিপি অপশনে ক্লিক করব। পরবর্তী রেজিস্ট্রেশনের যে ফর্ম কৃষক বন্ধু প্রকল্পের, সেই ফর্মটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এইবার দেখতে পাচ্ছেন প্রথম যে ডকুমেন্ট, সবার ফার্স্ট যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট হলো কৃষকের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। তো এখানে ইমেজের অপশন দেখতে পাচ্ছেন, এই ইমেজের অপশনে কিন্তু কৃষকের একটি রিসেন্ট পাসপোর্ট মাপের একটি ছবি, কালার কালার ফটো এখানে আপলোড করতে হবে। তো কত কেবির মধ্যে আপলোড করবেন? তো এখানে কোনো রকম কেবি মেনশন করা নেই, আপনারা যত কেবির মধ্যে পারেন এখানে আপলোড করবেন, ঠিক আছে। কোনো রকম কেবি মেনশন করা নেই, জেপিজি জেপিইজি ফরম্যাটে আপনারা আপলোড করতে পারেন। তো এখানে কৃষকের একটি recent passport size colour photo এখানে আপলোড করবেন। ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার ব্রাউজার ওপেন হয়ে যাবে, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে কৃষকের ফটো আপলোড করবেন। ফটো আপলোড করার পর দেখতে পারবেন এখানে রয়েছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন।
এইবার কিন্তু আপনাকে পিএম কিষাণ প্রকল্পের যে সেলফ ডিক্লারেশন ফর্ম যদি আপনার থাকে, যদি আপনার নাম পিএম কিষাণ প্রকল্পে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইয়েস অপশনে ক্লিক করে এখানে সেলফ ডিক্লারেশন ফর্ম আপলোড করতে হবে। তো সেলফ ডিক্লারেশন ফর্ম আপনারা কোথায় পাবেন? সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করতে পারেন বা ব্লক অফিস থেকে আপনারা সেলফ ডিক্লারেশন ফর্ম নিতে পারেন। তো সেলফ ডিক্লারেশন ফর্মটা কিন্তু এইরকম দেখতে হবে, আমি দেখাচ্ছি ওপেন করে কীরকম দেখতে হবে এবং এটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিএম কিষাণের সেলফ ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটাই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর কিন্তু আপলোড করতে হবে। বেসিক তথ্য দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি বা পিএম কিষাণ স্বঘোষিত ফর্ম, সেলফ ডিক্লারেশন ফর্ম, এখানে রেশন কার্ড নাম্বার রয়েছে, আধার কার্ড নাম্বার রয়েছে, আবেদনকারীর নাম রয়েছে, জাতি রয়েছে, জেলা রয়েছে, বয়স রয়েছে, লিঙ্গ রয়েছে, ব্লক রয়েছে, ব্যাংকের নাম রয়েছে, যাবতীয় আপনার যে তথ্য সেই তথ্য আপনি দেবেন এবং সই করে কিন্তু আপনি এই সেলফ ডিক্লারেশন ফর্মটা এখানে ব্রাউজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি ওপেন হবে, সেই গ্যালারি থেকে সেলফ ডিক্লারেশন ফর্ম পিএম কিষাণের সেই ফর্মটা আপনারা আপলোড করে দেবেন। মনে রাখবেন সেলফ ডিক্লারেশন ফর্মের নিচে কিন্তু আপনাদের সই থাকতে হবে, সই করে আপলোড করবেন। আপলোড করার পর দুয়ারে সরকার আইডি নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে না। পরে সেকেন্ড পেজে চলে আসবেন, প্রোফাইল ডিটেলস। প্রোফাইল ডিটেলসে কিন্তু আধারের ইমেজ আপলোড করতে বলছে, অর্থাৎ এবার কিন্তু কৃষকের যে আধার কার্ড সেই আধার কার্ড আপলোড করতে হবে। তো এখানে বলে রাখি যে সেলফ ডিক্লারেশন ফর্মে কিন্তু কোনো রকম কেবির প্রশ্ন আসছে না, চাইলে আপনারা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারেন, চাইলে আপনারা জেপিজি জেপিইজি ফরম্যাটে আপলোড করতে পারেন। কোনো রকম কেবির অপশন বা কত কেবির মধ্যে আপলোড করতে হবে সেরকম কিন্তু কোনো রকম অপশন নেই, আপনারা চাইলে পিডিএফ বা জেপিজি জেপিইজি ফরম্যাটে আপলোড করতে পারেন। তো পরবর্তী আধার কার্ড আপলোড করতে হবে। তো এখানেও কিন্তু কোনো মেনশন করা নেই যে কত কেবির মধ্যে আপলোড করতে হবে, তবে অবশ্যই আপনারা আধার কার্ডের পিডিএফ ফরম্যাট আপলোড করবেন। তো পিডিএফ ফরম্যাট কেমন হবে, আধারের দুই পাশ অর্থাৎ ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই কিন্তু আপলোড করতে হবে। তো এখানে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপলোড করবেন। যেরকম এটা হলো ফ্রন্ট সাইড সামনের দিকে এবং এটা হলো পেছন দিকে। তো এই যে দুই সাইড, এই দুই সাইডই কিন্তু পিডিএফ আকারে করে নেবেন। আপনারা চাইলে অনলাইন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে সেখানে ইমেজ টু পিডিএফ এরকম সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে আধার কার্ড সেই আধার কার্ডটিকে আপনি পিডিএফ করতে পারবেন। ঠিক আছে, পিডিএফ করার পর আপনারা এখানে আপলোড করে দেবেন এই যে আধার কার্ডের জায়গায়। এখানেও কোনো রকম কেবি মেনশন করা নেই, সেক্ষেত্রে আধার কার্ডের কোনো রকম কেবি নেই, তবে আপনারা আধারের দুই পাশ অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করবেন পিডিএফ ফরম্যাটে। পরবর্তী রয়েছে ভোটার কার্ড, অর্থাৎ এবার কিন্তু ভোটার কার্ডও আপনাদের আপলোড করতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন ভোটার কার্ড কত কেবির মধ্যে আপলোড করতে হবে সেটা কিন্তু বলা নেই, তবে আপনারা পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন, কারণ ভোটার কার্ডের দুই সাইডই কিন্তু আপনাদের আপলোড করতে হবে, অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। যেরকম আপনারা আধার কার্ড আপলোড করলেন ঠিক একইভাবে কিন্তু আপনার ভোটার কার্ডটিকেও পিডিএফ ফরম্যাটে করে নেবেন, অর্থাৎ এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এইভাবে কিন্তু আপনারা ভোটার কার্ডটিকে আপলোড করবেন। তো ভোটার কার্ড আপলোড করার পর সেকেন্ড পেজে আর কোনো রকম ডকুমেন্ট নেই। পরবর্তী অপশন রয়েছে ব্যাংক ডিটেলস। ব্যাংক ডিটেলসে কিন্তু ব্যাংকের যে পাসবুক পাসবুকের প্রথম পাতা জেরক্স কিন্তু এখানে বা ফটোকপি এখানে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম কেবি মেনশন করা নেই, কত কেবির মধ্যে আপলোড করতে হবে। চাইলে আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি এখানে পিডিএফ বা জেপিজি, জেপিইজি ফরম্যাটে আপলোড করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। পরবর্তী অপশন রয়েছে অ্যাড্রেস ডিটেলস। তো এখানেও কিন্তু কোনো রকম ডকুমেন্ট আপলোড করার জায়গা নেই, কিন্তু লাস্টে রয়েছে ল্যান্ড ডিটেলস। এখানে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন জমির পর্চা দেখতে পাচ্ছেন খতিয়ান রয়েছে। তো এখান থেকে যদি আপনারা খতিয়ান আপলোড করেন তাহলে খতিয়ান নাম্বারে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপলোড পর্চা। তো এখানে কিন্তু আপনার যে জমির পর্চা সেই পর্চা কিন্তু আপলোড করতে হবে। তো জমির পর্চার একটা নাম্বার থাকে, সেই নাম্বারটাও কিন্তু প্রয়োজন পড়বে। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হলো পর্চা নাম্বার। তো এই পর্চা নাম্বার কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। তো পর্চা নাম্বার কোথায় দেবেন? যখন আপনি খতিয়ান সিলেক্ট করবেন এখানে দেবেন খতিয়ান নাম্বার, এই জায়গায় খতিয়ান নাম্বার দেবেন এবং আপনার যে পর্চা সেই পর্চা আপনি এখানে আপলোড করবেন। চাইলে আপনারা অনলাইন থেকে নতুন করে পর্চা ডাউনলোড করতে পারেন, বা চাইলে আপনার কাছে বর্তমানে যে পর্চা রয়েছে সেই পর্চায় আপনি পিডিএফ ফরম্যাট, জেপিজি, জেপিইজি ফরম্যাটে আপলোড করতে পারেন। কোনো রকম কেবির অপশন কিন্তু নেই, কত কেবির মধ্যে আপলোড করতে হবে সেই অপশন কিন্তু নেই। চাইলে আপনারা পিডিএফ, জেপিজি, জেপিইজি ফরম্যাটে এখানে জমির যে পর্চা সেই পর্চা আপনি আপলোড করতে পারেন। আপলোড করার পর দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন। এবার এখানে টিক করবেন, টিক করে দেখতে পারবেন সেলফ ডিক্লারেশনে কোন কোন ডকুমেন্ট রয়েছে। একটা হলো আরওআর, বর্গা বা রেকর্ড, রেজিস্ট্রেশন did, তারপরে এগ্রিকালচার পাট্টা, মিউটেশন সার্টিফিকেট, ফরেস্ট পাট্টা। তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট, চাইলে আরওআর, চাইলে বর্গা রেকর্ড, চাইলে রেজিস্ট্রেশন did অর্থাৎ জমির দলিল, চাইলে মিউটেশন সার্টিফিকেট, চাইলে এগ্রিকালচার পাট্টা, চাইলে ফরেস্ট পাট্টা, যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু এখানে আপনি আপলোড করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন ইমেজ। এইবার দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন ইমেজ। এইবার এখান থেকে যে ডকুমেন্ট আপনি সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের জেরক্স কপি করবেন। জেরক্স করার পর নিচে আপনার সই করে দেবেন, সেটা হলো সেলফ ডিক্লারেশন। সই করার পর ব্রাউজ অপশনে ক্লিক করে এখান থেকে যে ডকুমেন্ট আপনি সিলেক্ট করলেন সেই ডকুমেন্ট আপনি আপলোড করে দেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। তো আশা করছি বোঝাতে পেরেছি কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ছে, ডকুমেন্ট কিভাবে আপলোড করবেন, কত কেবির মধ্যে ডকুমেন্ট আপলোড করতে হবে, বিস্তারিত দেখালাম ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।